আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের প্রিয় চ্যানেল ইসলামিক স্কুলের আরও একটি সম্পূর্ণ নতুন ও শিক্ষণীয় সিরিজ পর্বে আপনাদের স্বাগতম। বরাবর মতোই আপনাদের সাথে আছি আমি সোহেল বিন আব্দুস সবুর। আজকের এই ভিডিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসালয় বনাম আধুনিক চিকিৎসা বিজ্ঞান পর্ব ১-এ আমি আপনাদের সাথে শেয়ার করব মধুর মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্যগত উপকারিতা ও তার সঠিক ব্যবহার বিধি। আশা করি আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিজে ও নিজ পরিবারকে উপকৃত করার পাশাপাশি অন্য এবং অন্যের পরিবারকেও উপকৃত করবেন ইনশাআল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আবহমান কাল থেকে মধু ঔষধ রূপে ব্যবহার হয়ে আসছে। এটা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী ও সর্বরোগের ঔষধ হওয়ার পাশাপাশি উপাদেয় খাদ্যও বটে। মধুর এত উপকারিতার কথা মানুষ যেন ভুলে না যায় সেজন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মধু সম্পর্কিত একটি সূরা নাজিল করে মধুর উপকারিতার কথা মানব সমাজকে জানিয়ে রেখেছেন। এছাড়াও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসে মধুর মাধ্যমে চিকিৎসা নেওয়ার কথাও বলেছেন। যেমন সুনানি ইবনে মাজাহ ও হাকিম গ্রন্থে উল্লেখিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকল পানীয় উপাদানের মধ্যে মধু সর্বোৎকৃষ্ট, তোমাদের মধু ও কোরআনের মাধ্যমে চিকিৎসা নেওয়া উচিত। অতএব পবিত্র কোরআন ও হাদিস দ্বারা এই কথা স্পষ্ট যে মধু মহান আল্লাহ তাআলার এক রহমত, যা তিনি মানবদেহের জন্য ঔষধ বানিয়েছেন। এখন আমি আপনাদের জানাবো মধুর কয়েকটি বিশেষ উপকারিতা ও তার ব্যবহার বিধি। তার পূর্বে আমরা জানবো 100 গ্রাম মধুকে বৈজ্ঞানিক বিশ্লেষণ করলে কি কি উপাদান পাওয়া যায়। 100 গ্রাম মধুতে গ্লুকোজের পরিমাণ থাকে 35%, যা ক্লান্তি দূরীকরণে বিশেষ ভূমিকা রাখে। লেবুলেজের পরিমাণ থাকে 40%, শর্করা থাকে 3 থেকে 4%। এর উপস্থিতির কারণে মধু সহজেই জীবাণু দ্বারা আক্রান্ত হয় না এবং নষ্ট হয় না। এছাড়াও পানির পরিমাণ থাকে 18 থেকে 21%, কোনো কোনো সময় তা বেড়ে 25% হয়ে থাকে, যা শরীরে পানির ভারসাম্য রক্ষা করে। এছাড়া খনিজ পদার্থ থাকে 0.2%, যা শারীরিক, মানসিক, স্নায়বিক ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। 100 গ্রাম মধুতে ক্যালসিয়ামের পরিমাণ থাকে 5 মিলিগ্রাম, যা হাড়, দাঁত, রক্ত ও অন্যান্য টিস্যু তৈরিতে সাহায্য করে থাকে। এছাড়াও লৌহ ও আমিষের পরিমাণ থাকে যথাক্রমে 9 মিলিগ্রাম ও 0.3 মিলিগ্রাম। সাথে থাকে vitamin B 20.04 milligram, vitamin C 4 milligram এবং অন্যান্য উপাদান থাকে 3 গ্রাম। এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব মধুর মাধ্যমে কয়েকটি বিশেষ চিকিৎসা ও তার ব্যবহার বিধি। নাম্বার 1, ব্যাকটেরিয়া নির্মূলে মধু। যেহেতু মধুকে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে রোগের শেফা হিসেবে উল্লেখ করেছেন, সেহেতু এটি ব্যবহারে অসংখ্য রোগের নিরাময় হবে এটাই স্বাভাবিক। যেমন গ্যাস্ট্রিক আলসার বা ডিউডেনাল আলসারের জন্য হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়াকে দায়ী করা হয়। এই ব্যাকটেরিয়ার আক্রমণে ক্যান্সার ও হৃদরোগও হয়ে থাকে। লন্ডনের সেন্ট জর্জ হসপিটালে পরিচালিত এক গবেষণায় বলা হয়েছে, এই ব্যাকটেরিয়ার উপস্থিতিতে হৃদরোগের সম্ভাবনা দ্বিগুণ বৃদ্ধি পায়। এছাড়া শিশুদের দৈহিক বৃদ্ধিকেও প্রভাবিত করে এই ব্যাকটেরিয়া।
এছাড়া অন্য একটি গবেষণায় দেখা গেছে, যেসব উঠতি বয়সী মেয়েদের দেহে এই ব্যাকটেরিয়া নেই তাদের তুলনায় যাদের দেহে এই ব্যাকটেরিয়া আছে তাদের দৈহিক বৃদ্ধি অপেক্ষাকৃত কম। 554 জন মেয়ের উপর গবেষণা চালিয়ে এই ফলাফল পাওয়া যায়। এই ব্যাকটেরিয়া নির্মূলের জন্য অ্যান্টিবায়োটিকও ব্যবহার করা হয়ে থাকে। বর্তমানে এর আক্রমণে গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারের জন্য ট্রিপল থেরাপিও ব্যবহার করা হয়। এদিকে বর্তমান আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে যে মধু সেবনের মাধ্যমে খতরনাক এই হেলিকোব্যাক্টর পাইলি নামক ব্যাকটেরিয়া নির্মূল করা সম্ভব। একই সাথে মধু সেবনে একদিকে যেমন ব্যাকটেরিয়ার হাত থেকে মুক্তি পাওয়া যায়, তেমনি অ্যান্টিবায়োটিকের ক্ষতিকর প্রভাব থেকেও পরিত্রাণ পাওয়া যায়। আর তাই তো সর্বশ্রেষ্ঠ চিকিৎসা বিজ্ঞানী প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চিকিৎসালয়ে রোগের ব্যাকটেরিয়াকে নির্মূল করতে মধুকে ব্যবহার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দুটি সেবাদানকারী বস্তুকে নিজেদের জন্য অত্যাবশ্যকীয় করে নাও, একটি হলো মধু আর অপরটি কোরআন। নাম্বার 2, ক্যান্সার ও হৃদরোগে মধু। পূর্বের আলোচনা থেকে পরিষ্কার বোঝা যায় যে মধুতে ব্যাকটেরিয়া নির্মূলের ক্ষমতা বিদ্যমান। গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারের জন্য দায়ী হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়া নির্মূল করার পাশাপাশি মধু ক্যান্সার ও হৃদরোগও প্রতিহত করতে পারে। ক্যান্সার ও হৃদরোগের অন্যতম কারণ হলো মুক্তমূলক বা ফ্রি রেডিকেল। এদিকে মধুতে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মুক্তমূলক বা ফ্রি রেডিকেলের বিরুদ্ধে কাজ করে ক্যান্সার ও হৃদরোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। মধু যত ঘন বা গাঢ় হবে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ তত বেশি হবে। ফলে নিয়মিত মধু সেবনে ক্যান্সার ও হৃদরোগ সহ বহুবিধ রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া মধুর সাথে কালোজিরা সেবনে ক্যান্সারের বিরুদ্ধে বিস্ময়কর ভূমিকা রাখতে সক্ষম। এদিকে সম্প্রতি জাপান ও অস্ট্রেলিয়ায় এক গবেষণায় পাকস্থলী ও হাড়ের ক্যান্সারে সফলতার সাথে আরোগ্য লাভ করেছে। অন্যদিকে হাড়ের রোগে আক্রান্ত ব্যক্তিরা মধু ও দারুচিনি গুঁড়া একসঙ্গে পেস্ট তৈরি করে রুটির সাথে জেলির মতো মাখিয়ে সকালের নাস্তার সাথে খেতে পারেন। এটা ধমনির কোলেস্টেরলের পরিমাণ কমায় এবং রোগীকে হার্ট অ্যাটাক থেকে রক্ষা করে। সুবহানাল্লাহ। আর তাই তো মহান আল্লাহ তাআলার সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক মাসে 3 দিন ভরে মধু চেটে খায় তার কোনো বড় বিপদ বা রোগ হতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কতই না চমৎকার উপদেশ দিয়েছেন আমাদের সকলের প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 3, রূপচর্চায় মধু। ইতিহাস প্রসিদ্ধ মিশরের রানী ক্লিওপেট্রা নিঃসন্দেহে বিশ্ববিখ্যাত সুন্দরী ছিলেন। কথিত আছে তিনি ত্বকের জেল্লা বজায় রাখতে গাধার দুধ দিয়ে গোসল করতেন আর ময়শ্চারাইজিং হিসেবে মুখে নিয়মিত মধু মাখতেন। ময়শ্চারাইজিং ও অ্যান্টিবায়োটিক গুণ মধুকে সৌন্দর্য চর্চার এক অপরিহার্য উপাদান হিসেবে চিহ্নিত করেছেন। যেমন আমাদের অনেক দিনী বোনেরা তাদের সৌন্দর্য ধরে রাখতে বাজারে নানা ব্র্যান্ডের ভেজাল কসমেটিক্স ব্যবহার করে থাকে, অথচ তারা চাইলে মধুর মাধ্যমে খুব সহজেই তাদের চেহারা লাবণ্য ধরে রাখতে পারবে। এজন্য প্রথমেই মুখমণ্ডল পরিষ্কার করে সামান্য মধু আঙ্গুলে লাগিয়ে সারা মুখে ও ঘাড়ে চক্রাকারে ম্যাসেজ করতে হবে। কিছুক্ষণ পরে মুখ ও ত্বকে মধু মিশে গিয়ে রক্ত চলাচলের গতিকে বাড়িয়ে দেবে।
এরপর সামান্য গরম পানি দিয়ে মুখমণ্ডল ধৌত করতে হবে। এভাবে 20 থেকে 25 দিন মধু ব্যবহারে মুখমণ্ডল আগের চেয়ে অনেক অনেক সুন্দর ও লাবণ্যময় হয়ে উঠবে ইনশাআল্লাহ। এদিকে ব্রণ আমাদের দেশের একটি জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। উঠতি বয়সের প্রায় সকল যুবক যুবতীদের একটি কঠিন সমস্যা হলো এই ব্রণ। অথচ মধু ব্যবহারের মাধ্যমে অতি সহজে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। আমরা পূর্বে জেনেছি মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ব্যাকটেরিয়া ধ্বংসের উপাদান প্রচুর পরিমাণে বিদ্যমান রয়েছে, যা ব্রণ প্রতিরোধে জাদুকরী ভূমিকা পালন করে থাকে। নিয়মিত মধু সেবন করলে এর ব্যাকটেরিয়া প্রতিরোধকারী উপাদান ত্বকে উপস্থিত জীবাণু ধ্বংস করে এবং ক্যালসিয়াম, খনিজ ও antioxidant, vitamin C, vitamin B ত্বকের লাবণ্যকে বৃদ্ধি করে। এছাড়া ব্রণ ও ব্রণের কালো দাগ দূর করতে মধুর সাথে পরিমাণ মতো চন্দন বাটা মিশ্রিত করে ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। অন্যদিকে ত্বকে ব্রণ হওয়ার অন্যতম কারণ হলো হজম শক্তি কমে যাওয়া, যার ফলে মলত্যাগে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, যা পরবর্তীতে ব্রণ সৃষ্টিতে সহায়তা করে। আর এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে মধু আপনার সবচেয়ে কাছের বন্ধু হতে পারে। হজম সমস্যার সমাধানে প্রত্যেক খাবারের পর honey ওয়াটার থেরাপি, অর্থাৎ মধুর সাথে পানি মিশ্রিত করে খেতে হবে। মনে রাখবেন, মধুর সাথে পানি, পানির সাথে মধু নয়। অর্থাৎ গ্লাসে আগে প্রথমে মধু নেবেন, তারপর পানি ঢেলে তা পান করলে অল্প কয়েকদিনের মধ্যেই হজম সমস্যা দূর হয়ে যাবে, সাথে সাথে ব্রণ এবং ব্রণের কালো দাগও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 4, ক্লান্তি দূর করতে ও যৌবন ধরে রাখতে মধু। মহান আল্লাহ তাআলা মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে মানুষ কিছুক্ষণ কাজ করার পর তার শরীর ক্লান্ত বোধ করে, অর্থাৎ তার অ্যাবজর্বকৃত এনার্জি শেষ হয়ে যায়। পরে অল্প কিছুক্ষণ বিশ্রাম নিলে আবার তার শরীরে এনার্জি ফিরে আসে। এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এমন মানুষের সংখ্যাও নেহায়েত কম নয় যারা প্রায় সবসময় ক্লান্তি বোধ করে। তাদের জন্য মধু হতে পারে বেস্ট ফ্রেন্ড, কারণ মধুতে গ্লুকোজের পরিমাণ রয়েছে 35%, যা ক্লান্তি দূরকরণে অতুলনীয় ভূমিকা পালন করে। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে 1 কেজি মধু 6.5 লিটার দুধ অথবা 7.5 কেজি পনির অথবা 1.65 কেজি গোস্ত অথবা 40টি প্রমাণ সাইজের কমলা অথবা 50টি ডিমের পুষ্টিমানের সমান। সুবহানাল্লাহ। 1 কেজি মধু গড়পড়তায় প্রায় 3250 ক্যালোরি শক্তি সরবরাহ করে থাকে। 1 চামচ মধু খাদ্যমান একটি ডিমের সমান। 1 পাউন্ড গোস্তে যে পরিমাণ খাদ্য উপাদান থাকে তার চেয়ে 3 গুণ খাদ্য উপাদান থাকে মধুতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাছাড়া মধু যৌনশক্তি বৃদ্ধি ও বল বৃদ্ধিদায়ক হয়। প্রাচীনকালে মিশরের স্বামীরা প্রতি বছর স্ত্রীকে এক ভাণ্ড করে মধু উপহার দিতেন। এছাড়া গ্রিক সুন্দরীরা মধু পান করতেন যৌবন ধরে রাখার জন্য। মধুর এত সব গুণাগুণ ছাড়াও হাজারো উপকারিতার কথা উল্লেখ করেছেন প্রাচীন ও আধুনিক চিকিৎসা বিজ্ঞান। আর তাই তো মহান আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে মধুর বিষয়ে বলেছেন, মৌমাছির পেট থেকে বিভিন্ন বর্ণের পানীয় নির্গত হয়, যার মধ্যে মানুষের জন্য রয়েছে শেফা ও আরোগ্য। অন্যদিকে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে সকালবেলা খালি পেটে মধু শরবত পান করতেন। যে ব্যক্তি কমপক্ষে প্রতি মাসে 3 দিন সকালবেলা মধু চেটে সেবন করবে, ওই মাসে তার কোনো কঠিন রোগ ব্যাধি হবে না। সুবহানাল্লাহ।
অতএব গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, শীত কিংবা বসন্ত, যে কোনো সময় নিজে ও নিজের পরিবারকে সুস্থ রাখতে আজ থেকে শুরু করুন ইলাহি ও নববী এই চিকিৎসা পদ্ধতি, যার বিষয়ে নিশ্চয়তা দিয়েছেন স্বয়ং আল্লাহ ও তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মধুর ব্যবহার ও তার উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে পরিবেশ ও স্বাস্থ্যবিজ্ঞানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বইটি পড়তে পারেন। বইটির লেখক শেখ মোহাম্মদ আব্দুস সালাম। ডিসক্রিপশনে বইটির লিঙ্ক দেওয়া আছে। আর আপনার পরিবারের জন্য শতভাগ বিশুদ্ধ মধু পেতে ঘুরে আসতে পারেন halalghor.com থেকে। লগ ইন করুন www.halalghor.com। Facebook পেজে লাইক দিতে সার্চ করুন facebook/halalghor.com অথবা সরাসরি ফোনে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবশেষে মহান আল্লাহ তাআলার নিকট এই দোয়াই করি যে তিনি যেন আমাদের এবং আমাদের পরিবারের সকলকেই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে সুস্থ ও সুন্দর জীবন দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন।